হাসিনার বাসা থেকে ফেরাউনের জামা পাওয়া গিয়েছে। এক ভাইয়ের গণভবনের ভিডিওতে দেখা যাচ্ছে। নাউজুবিল্লাহ, সে জামাটা দিয়ে কি করতো? পরে ঘুমাতো নাকি পুজো করতো? সে জামায় ফেরাউনের আঁকা ছবি দেখা যাচ্ছে। একটি শাসকের বাসায় ফেরাউনের জামা। এক আপু বলল, উনি নাকি এক প্রবাসী মিশরীয় ভাইয়ের কাছ থেকে শুনেছে যেটা আদি যুগে ফেরাউনের যুগে মিশরীয় জুব্বা বা পাঞ্জাবি বলা হয়ে থাকে। এগুলো মিশরে এমনি এমনি বিক্রি করা হয়ে থাকে। মিশরের বিখ্যাত আজহারি বিশ্ববিদ্যালয়ের সামনেও বিক্রি করা হয় এবং বড় বড় মসজিদের সামনেও বিক্রি করা হয়। এগুলো কালো জাদু বা নীল নকশার জন্য বিক্রি করা হয় না, শুধুমাত্র ঐতিহ্য ধরে রাখার জন্য বিক্রি করা হয়। দুনিয়াতে স্বৈরশাসক আছে যত, তারা সবাই কিন্তু ফেরাউনের মতোই, কিন্তু তাদেরকে কেউ ধরতে পারে না। একলা একটা রাজত্ব ভোগ করার জন্য আয়নাঘরের মতো জায়গা বানানো, হাজার হাজার মানুষকে অত্যাচার করে মেরে ফেলা, এগুলোকে কি বলবেন ফেরাউন ছাড়া? আপনারা জানেন কি না জানি না, ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাবেন বঙ্গবন্ধু বাকশাল বানাতে চেয়েছিল। এটি বানানোর উদ্দেশ্য ছিল একটাই, রাজনৈতিক দল থাকবে একটি, চারপাশে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে না। কিন্তু আমাদের বিখ্যাত নেতা তাজউদ্দিন সেটাই ঘোর বিরোধী ছিল এবং এ বাকশাল যেন না বানাতে পারে বঙ্গবন্ধু, সেজন্য উনি তার পদ থেকে পদত্যাগ করেন। শেখ মুজিব বাকশাল বানাতে না পারলেও উনার কন্যা কিন্তু 15 বছর ধরে বাকশালের মতো একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করে গেছে। আর আল্লাহর রহমতে তা 5 তারিখে বিলুপ্ত হয়েছে। আমাদের এই আগস্টের 5 তারিখে সংবিধান সংশোধন করতে হবে, একবার বা দুইবার, এর বেশি কেউ যেন রাজনীতিতে আসতে না পারে। বংশ পরম্পর ছেলে নাতি নাতনি কেউ যেন রাজনীতিতে আসতে না পারে। আর এটি প্রপার ওয়েতে যদি করা হয় তাহলে দেশে শান্তিও প্রতিষ্ঠিত হবে। সবাই আমরা আসুন শান্তির জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করি, আর যেন আমাদের দেশে এমন কোনো স্বৈরশাসক না আসে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান নামেও সব কিছু ধ্বংস হয়ে গিয়েছে। শিক্ষা বলতে এদেশে কিছুই নেই। যাই হোক, মহান আল্লাহ তাআলা চাইলে সব কিছুই হয়। সবার চোখের পানি মহান আল্লাহ তাআলা মূল্য দিয়েছেন বলে আজকে কিন্তু আমাদের দেশে যে স্বৈরশাসক, সেই স্বৈরশাসকের পতন হয়েছে এবং নতুন দিনের সবাই আলো দেখছে। আমরা চাইলে অনেক কিছু করতে পারি। আমাদের যে ছাত্র সমাজ এত বড় উন্নয়ন কাজ করেছে, তাদের জন্য মহান আল্লাহ তাআলার অন্যরকম একটি বিশেষ রহমত বর্ষিত হোক। সবাই আসুন আমরা সবাই সবার জন্য দোয়া করি যেন আমাদের এই দেশটা আল্লাহর রহমতে পরিপূর্ণ হয়ে যায়। আমরা যদি সবাই একে অন্যের পাশে থাকি তাহলে আর এমনটি রাজনীতি দেখা যাবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।